সামনে
গুড মর্নিং, গুড মর্নিং বলে দে সবাই, গুড মর্নিং। এটা
Good morning, good morning.
মা বলে দাও একটু গুড মর্নিং।
Good morning.
হ্যাঁ, হ্যাপি নিউ ইয়ার। আমরা এখন সবাই মিলে কোথায় যাচ্ছি? জগন্নাথ দেব মন্দিরে যাচ্ছি, খিদিরপুরে।
Khidirpur.
হ্যাঁ, সবাই মিলে যাচ্ছি, মা বাবা আমি, কুকু তিতির আর আমার দুই মাসি। তো চলো এখন দেখা যাক, আমরা এই ফার্স্ট টাইম যাচ্ছি, এখন জানি না ওটা কীরকম হবে না হবে। তো আজকে সব থেকে ভালো দিন, বছরের প্রথম দিন, ওই জন্য সবাই মিলে স্নান টান করে এখন মন্দিরে যাচ্ছি। দেখো আজকে দেখি যতটা পারবো আমি শেয়ার করবো। ভেতরে মনে হয় ক্যামেরা অ্যালাউ করে না, বাট একদম ভেতরটা করে না, কিন্তু বাইরে তো করে, অবশ্যই দেখাবো আমি সেটা।
আমি তোর পাশে বসি নাকি?
দেখো আমরা পৌঁছে গেছি জগন্নাথ দেবের মন্দিরে। এটা হচ্ছে খিদিরপুরে। ও বাবাকে নিয়ে উঠছে, এদিকে আমার ছেলে যাচ্ছে, আমরা উঠছি। এই যে এটা হচ্ছে জগন্নাথ দেবের মন্দির। এখানে এই যে জগন্নাথ দেব, বলরাম, সুভদ্রা সব এখানে সুন্দর করে আজকে সাজিয়েছে, যেহেতু ফার্স্ট জানুয়ারি। আর পুরীর আদলেই করেছে, কিন্তু স্পেসটা মানে জায়গাটা খুবই কম, ভীষণই কম জায়গা। হ্যাঁ, তার মধ্যেও ভালো, মানে খুব যে একদম ঘিঞ্জি সেটাও নয়, বাট পুরীর মন্দির তো পুরীর মন্দিরই হয়, কিন্তু ওই আদলেই করা। ঠিক আছে, ভালোই লাগছে। মন্দির তো সবই সমান, জগন্নাথ দেব কি আর আলাদা হয় কোথাও? পুরীতেও যেই জগন্নাথ দেব, এখানেও সেটাই। তো যাই হোক, এবারে দেখো মন্দিরটা তোমাদের একটু দেখিয়ে দিই। আর ভয়েস ওভার দিচ্ছি তার কারণ হচ্ছে গান হচ্ছিল, সেই কারণে একটু ভয়েস ওভার দিতে হলো আমাকে। এই যে এত সুন্দর, মানে ভেতরটায় ঢুকে এত শান্তি লাগে। এমনিতেই এইসব জায়গায় গেলে মনের একটা শান্তি। আর ফার্স্ট জানুয়ারিটাও ভালো কাটলো, থার্টি ফার্স্টেও পুজো দিতে গেছিলাম, ওটাও ভালো কেটেছে। তো যাই হোক, দেখা যাক বছরটা এবারে কীরকম কাটে। আশা তো রাখছি ভালোই কাটবে। সবাই শরীর সুস্থ রাখলেই আমি সব একটাই প্রার্থনা করি, শরীর সবার যেন ভালো থাকে, যেটা কিনা ঠিক থাকলে সবসময় আমরা সব কিছু করতে পারবো, শরীরটা যদি ঠিক থাকে। আর দেখো এখানে ওই চাকাটা, তারপরে হচ্ছে এই দেখো এই জায়গায় সবাই বসে আছে, ভেতরে এসি টেসিও লাগানো আছে, গরমকাল আসলেও প্রবলেম হবে না। আর এখানে বেশ রোদ্দুর, আমরা এখানে সবাই মানে ঘুরছি, আর ছেলে ছবি তুলছে, যে মেয়ে এখানে। এবারে সবাইকে ওখানে সব প্রণামী দিলাম, সব টিপ পরালো। আর ভেতর ওপর দিয়ে ট্রেন যাচ্ছে, যেহেতু ডগ একদম পাশেই। আর হ্যাপি নিউ ইয়ার বলতে বললাম ওকে, কারণ ওই এক মানে এতটাই মানে আওয়াজ হচ্ছে, তোমাদের আমি কথা বলেছি বাট তোমাদের সেটা আমি এ করতে পারিনি, মানে শোনাতে পারছিলাম না। ন্যাচারাল ভয়েসই সব থেকে ভালো লাগে, আলাদাই একটা ভালো লাগে ওইরকম ভিডিওগুলো। কিন্তু ভয়েস ওভার দিলে সবসময় ভিডিও দেখতেও অতটা ভালো লাগে না। এবারে ওইখানেই সব আমরা ঘুরছি, আর যেহেতু শীতকাল আরও বেশি ভালো লাগছে ওই জন্য।
उधर ही मानसी, इधर।
দেখো এখানে ভোগ খেতে চলে এসেছি আমরা, কুপন কেটেছিলাম। আর এই মন্দিরে না আগের দিনকে তোমার বলতে হয় ফোন করে যে কতজন আমরা যাচ্ছি, সেই হিসেবে মানে ওরা আর কি অ্যারেঞ্জ করে বোধহয়। তো আমরা বলেছিলাম আমরা কজন যাচ্ছি, দিয়ে তোমার পরে আমরা এই যে সব খেতে বসে গেছি। কুপন দেড়শো টাকা করে এখানে বসে খেলে, আর নিয়ে গেলে একশো আশি টাকা করে। তো আমাদের এই গ্লাস আর পাতা দিয়ে দিল। এরম নিচে বসে খাওয়ার মজাই আলাদা, বেশ ভালো লাগছিল। বহু বছর পরে এরকম বসে মানে ভোগ খেলাম আর কি। অনেক দিন এরম কোথাও গিয়ে খাওয়া হয়নি, গেছি অনেক মন্দিরে বাট এরম বসে খাওয়া হয়নি অনেক দিন। তো আর কি মানে অনেকটা সময় লাইনও দেওয়া হয়েছিল, প্রচুর লোক, হাজারের উপরে বোধহয় মানে সব সেবা করেছে। তো এই যে একটা প্রথমে লঙ্কা লেবু দিয়ে দিল। আমি সবটা বোধহয় ক্যামেরা করতে পারিনি, এত ফাস্ট দিচ্ছিল, তাই তো হয় এত লোক ওরা আর কি করবে। এটা পোলাও দিল, প্রথমে পোলাও দিল। খুব স্বাদ রান্নাগুলো, এত সুন্দর। এমনিও ঠাকুরের যে কোনো রান্না যেভাবেই করা হোক না কেন আলাদাই একটা স্বাদ থাকে খাবারের মধ্যে। তো পোলাও দিয়ে দিয়েছে, এরপরে এরকম সাদা অন্ন দিচ্ছে।
মানে প্রত্যেকটা জিনিসই খুব স্বাদ। এখানে ডাল দিয়ে দিচ্ছে, অন্নর পরেই ডাল দিয়েছে। একটা একটা মিক্স ভেজ, মিক্স ভেজটা তো অসাধারণ লেগেছে আমার খেতে, দারুণ সুন্দর হয়েছে, প্রত্যেকটা রান্নাই ভীষণ সুন্দর হয়েছে। মিক্স ভেজ দিল, আর একটা পটলের তরকারি দিয়েছিল, পটল পোস্ত ঠিক নয়, পটল দিয়ে ওই দই টই দিয়ে মানে বানিয়েছে, এই যে এইটা, আর পায়েস। এই হয়েছে আজকে খাওয়া, ভালোই সুন্দর খেয়েছি একদম তৃপ্তি করে। দেখো আবার গাড়িতে উঠে পড়েছি আমরা, এবারে একটু যাচ্ছি প্রিন্সেপ ঘাট। প্রিন্সেপ ঘাটে যাচ্ছি, সবাই বললো চলো একটুখানি, অ্যাকচুয়ালি বেরোনো তো হয় না, আর সোম ও তো বাইরেই ম্যাক্সিমাম থাকে, কলকাতায় যখন থাকে যেটুকুনি টাইম সেটুকুনি টাইম, তখন হয়তো মা বাবা এখানে থাকে না, বহরমপুর থাকে, সবাই মিলে সব একসাথে আর কি হওয়া যায় না, ওই জন্য আমরা প্রিন্সেপ ঘাটে চলে এসেছি। তিতিরও বললো একটুখানি যাবো, এবার ওখানে গিয়ে একটু ফটো ফটো তুললাম। আমাকে সোম ফুলও দিয়েছে এখান থেকে কিনে, আমি যেহেতু ফুল খুব ভালোবাসি, গোলাপ ফুল এত সুন্দর তাজা তাজা গোলাপ বিক্রি হচ্ছিল, তো এই আর কি সুন্দর লাগছে। আর এখানে অনেকে রান্না টান্না করে এনে বেশ পিকনিক মতো করছে, সেটাও দেখতে ভালো লাগছে। আর দেখো এটা সেকেন্ড ব্রিজ দেখা যাচ্ছে, ভিড় যতটা ভেবেছিলাম ততটা ভিড় হয়নি, যদিও অত ভিড়ও ছিল না। তো ফার্স্ট জানুয়ারিতে এইটুখানি থাকবেই। আর দেখো ছোট ছোট সেই নৌকাগুলোতে করে সবাই ঘুরতে যাচ্ছে, সেটাও বেশ দেখতে ভালো লাগছে।
দেখো বাড়িতে এসে গেছি, অনেকক্ষণ এসেছি আর এত টায়ার্ড লাগছিল, ঘুমিয়ে পড়েছিলাম, শুয়ে সবাই একটু রেস্ট করছিলাম।
বাট আমরা বসেছিলাম এবং অনেকটা হাওয়া দিচ্ছিল, তারপরে তো খাওয়ার তো শেষ নেই, বাঙালি মানেই খাওয়া দাওয়া সে তো চলতেই থাকে।
তো উঠে আজকে রাত্রিবেলা আমার মেনু হচ্ছে মাটন।
এবারে এটা ওটা কেনা হচ্ছে, খাওয়া হচ্ছে, এইসবই হচ্ছে, ঘোরা হচ্ছে।
কালকে রাত্রি মানে কালকেই এটা ম্যারিনেট করে রেখেছিলাম, তো আজকে একটু মাটন না খেলে হয়।
তারপরে এই যে আমি এখানটায় আর এতটা হাওয়া দিচ্ছিল বেশিক্ষণ দাঁড়াতে পারছিলাম না, গঙ্গার ধার, এমনি শীতকাল, আর তখন রোদটা পড়ে যাওয়ার সময় হয়ে এসেছিলো সেই কারণে।
এই দেখ এক গাদা মাটন এনে আনা হয়েছে। বাবা তো খায় না, সোমও খায় না, আমি মাও এক পিসই খায়, আমি তিতি আর কুকুই খাবো।
তারপরে আমরা বেরিয়ে বাড়ি চলে এলাম।
যাই হোক, আজকের দিনটা তো খুব ভালো কাটলো, তোমাদেরও এরকম করে ভালো করে নিশ্চয়ই সবারই কেটেছে। আমি চাই এরকম সারাটা বছর যেন এরকমভাবেই যায়। তো ভালো খারাপ নিয়েই বছর চলে। তো আজকের দিনটা যেহেতু ভালো কাটলো পুজো দিয়ে, আবার রাত্রিবেলা খাওয়া দাওয়া সব কিছু, সারাদিন ঘোরা বেড়ানো সবাই মিলে, তো যাই যাই হোক।
কালীবাড়িতেও পুজো দেওয়া হয়েছে।
হ্যাঁ।
কালীবাড়ি।
পুজো জগন্নাথ মন্দিরে।
হুম, কালীবাড়িতে পুজো, ও গিয়ে আজকে প্রসাদ নিয়ে এলো কালীবাড়িতে, কালকেই দিয়ে এসেছি আজকের পুজোটা। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি কিছু ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। আবার নতুন ভিডিওর জন্য অপেক্ষা করবে, because হচ্ছে আমি প্রত্যেকদিন যেহেতু ভিডিও দিই না, কিন্তু কথা দিয়েছি এবার থেকে আমি রেগুলার যাই যেটুকুনি পারবো তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।